আপনি এখন যা শুনতে যাচ্ছেন সেটা কোনো সিনেমা নয়, এটা কোনো গল্পও নয়। এটা এমন এক সত্য যেখানে ৫টি যুদ্ধ বিমান ১৪ জন মানুষকে নিয়ে উড়ে গেল আকাশে, আর তারপর তারা আর কোনোদিনও ফিরে এলো না। না কোনো সিগন্যাল, না কোনো ধ্বংসাবশেষ। শুধু বাকি রইল কিছু বিবৃতি, রেডিও বার্তা আর কিছু প্রশ্ন যার উত্তর এখনও নেই। আজ আপনি শুনবেন সেই উধাও হয়ে যাওয়া স্কোয়াড্রনের কথা, ফ্লাইট ১৯-এর রহস্য। প্রশিক্ষণ নাকি মৃত্যুযাত্রা? সাল ১৯৪৫, ৫ই ডিসেম্বর। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ, কিন্তু টান টান উত্তেজনা এখনো আকাশে। ফ্লোরিডার Fort Lauderdale Naval Air Station থেকে উড়ে গেল ৫টি অ্যাভেঞ্জার বোমারু বিমান। মিশনের নাম ছিল ফ্লাইট ১৯। ১৪ জন অভিজ্ঞ পাইলট, নেভিগেশন ট্রেনিংয়ের জন্য নিখুঁত পরিকল্পনা। তাদের নেতৃত্ব স্থায়ী পাইলট লেফটেন্যান্ট চার্লস টেলর, একজন যুদ্ধ ক্লান্ত কিন্তু দক্ষ নেতা। সব ঠিকঠাকই চলছিল, কিন্তু আকাশে পৌঁছানোর ঘণ্টাখানেকের মধ্যেই সব পাল্টে যায়। আমরা দিক হারিয়ে ফেলেছি। বিকেল ৩টা ৪০, হঠাৎ কন্ট্রোল টাওয়ার থেকে ভেসে আসে ভয়ঙ্কর বার্তা। আমরা বুঝতে পারছি না আমরা কোথায় আছি, চারদিকে শুধু পানি। আমার কম্পাস দুটোই কাজ করছে না। দর্শক ভাবুন, আপনি আকাশে ভাসছেন আর আপনার সামনে শুধু কুয়াশা, নিচে অন্ধকার পানি, আর হাতের যন্ত্রগুলো আর কাজ করছে না। তাদের বার্তাগুলো ক্রমে দুর্বোধ্য হতে থাকে। সব দিক এরকম লাগছে আমরা গরম জলে পড়ে গেছি। এমন অনুভূতি যেন তারা মহাকাশের ভিতর ঢুকে পড়েছে অথবা পৃথিবী তাদের কোনো ভিন্ন মাত্রায় নিয়ে গেছে। ভয়াবহ সংকেত পাওয়ার পর নেভি পাঠায় একটি বিশাল মার্টিন মেরিনার উদ্ধার বিমান, কিন্তু মাত্র ২০ মিনিট পরেই সেই বিমানটি রেডিও থেকে উধাও হয়ে যায়। একটি ট্যাঙ্কার জাহাজ জানায় তারা আকাশে একটা অদ্ভুত বিস্ফোরণ দেখেছে, ধোঁয়া, আগুন, কিন্তু কোনো ধ্বংসাবশেষ, পাখা, লোক কিছুই নেই। এখন নিখোঁজ দুটি বিমান, ২৮ জন মানুষ। মনে হচ্ছিল আকাশ কিছু খেয়ে নিচ্ছে আর ফেরত দিচ্ছে না। অনুসন্ধান ও উত্তরহীনতা। পরবর্তী ৫ দিন ধরে চলে ইতিহাসের সবচেয়ে বড় বিমান সন্ধান অভিযান। ৩০০ বর্গমাইল এলাকা চষে ফেলা হয়। স্যাটেলাইট, রাডার, স্ক্যান সব ব্যবহার করা হয়, কিন্তু না পাওয়া গেল ফ্লাইট ১৯, না উদ্ধারকারী বিমান, না একটা মানুষও। নেভির রিপোর্টে লেখা হয়, কারণ অজানা। বারমুডা ট্রায়াঙ্গেল নাকি অন্য কিছু? এই ঘটনায় সৃষ্টি করে সবচেয়ে বড় সমুদ্র রহস্য বারমুডা ট্রায়াঙ্গেল। তিন কোণের সেই অঞ্চল ফ্লোরিডা, বারমুডার পুয়ের্তো রিকোর মাঝখানে, যেখানে কম্পাস খারাপ হয়, বিমান উধাও হয়ে যায় আর সবসময় হারিয়ে যায়। অনেকেই বলে সেখানে চৌম্বকীয় বিকৃতি আছে, কেউ বলে টাইম পোর্টাল, আর কেউ বিশ্বাস করে এই জায়গায় এলিয়েনদের পরীক্ষাগার। তবে ফ্লাইট ১৯-এর ফাইল আজও বন্ধ হয়নি। ৭৫ বছরেরও বেশি কেটে গেছে, কিন্তু ফ্লাইট ১৯ আর কখনো ফিরে আসেনি। হয়তো তারা এখনও কোথাও উড়ে যাচ্ছে, এক অন্য পৃথিবীর আকাশে, এক বন্ধ টাইম লুপে, অথবা কোনো সমান্তরাল জগতে আটকে আছে তারা।
তাদের কাছে সময় দাঁড়িয়ে গেছে, আর আমাদের কাছে তারা হয়ে গেছে এক প্রশ্ন। আপনি শুনছিলেন রহস্যকে। এখানে আমরা বলি সেই সব সত্য গল্প যেখানে শোনার পর মনে হয়, এটা কি বাস্তব? আপনি যদি বিশ্বাস করেন সব কিছুর ব্যাখ্যা হয় না, কিছু অনুভবের জন্য তৈরি, তাহলে আমি আপনার জন্য। সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, কারণ সামনে আরও অজানা, আরও গভীর, আরও গা শিউরে ওঠা কিছু সত্য অপেক্ষা করছে।